তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এসপ্ল্যানেডে। তো শিয়ালদা থেকে মেট্রো করে এই রিসেন্টলি কিছুদিন আগে চালু করেছে যে শিয়ালদা থেকে ডাইরেক্ট তোমরা মাত্র 10 মিনিটে পৌঁছে যাবে এসপ্ল্যানেড মার্কেটে। তো কিভাবে আসতে হবে, কত টাকার টিকিট, সব কিছু পুরো টোটালি ডিটেলসে তোমাদের জানা। তো প্রথমে বন্ধুরা শিয়ালদা স্টেশনে চলে এসেছিলাম, তো তারপরে এক্সেলেটারে উঠে গেলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছ অন্যান্য মেট্রো আমরা এতদিন ধরে যেটা চড়ে এসেছি, তো এর যে চলমান যে সিঁড়ি এক্সেলেটার, তো কতটা মোটামুটি ছোটোখাটোর মধ্যে ছিল, কিন্তু এটার দূরত্বটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা উঁচু থেকে নিচে পর্যন্ত নামতে হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছ পুরোটা নতুন চার্ট দিয়ে দেওয়া হয়েছে, হাওড়া ময়দান থেকে পুরো একদম সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যাবে, তারই পুরোটা এখানে লিস্ট দেওয়া আছে। আর তার মধ্যে এখানে ম্যাপ দেওয়া আছে। আর এই যে বন্ধুরা সবুজ আর নীল দাগটা দেখছো, এটা একটু নোটিস রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যে যারা নতুন তাদের জন্য একটু প্রবলেম হবে, কারণ এই সবুজ দাগটা এটা তোমাদের নিয়ে যাবে হচ্ছে নতুন মেট্রো স্টেশনে, আর নীল দাগটা নিয়ে যাবে তোমাদের পুরানো মেট্রো স্টেশনে, কারণ অনেকে গুলিয়ে ফেলবে এটা, ঠিক আছে? তো একটু খেয়াল রাখবে। তো এটা টিকিট কাউন্টার, আমি টিকিটটা কেটে নেব। আর এই যে আমার টিকিট কাটা হয়ে গেছে। তো এসপ্ল্যানেড, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড যেতে মাত্র 10 টাকা নিল আমার থেকে। তো এই যে বন্ধুরা টিকিটটা দেখতে পাচ্ছ, প্রথমে ছিল কিন্তু টোকেন সিস্টেম, এখন এরম টিকিট সিস্টেম করে দিয়েছে, যার মধ্যে স্ক্যানার থাকবে, যেটা কিনা এর মধ্যে স্ক্যান করলে এই যে ক্যামেরা মতো ছোট্ট মতো দেখতে পাচ্ছ, এর মধ্যে ধরলেই এটা স্ক্যান হয়ে যাবে আর অটোমেটিকলি ওটা খুলে যাবে। তো এটা বেসিক্যালি বলা আমার এই কারণে, যারা নতুন আছো তাদের জন্য বেসিক্যালি বলা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা শিয়ালদায় চলে এসেছি, শিয়ালদা থেকে টিকিট কেটে নিয়েছি। তো এবারে এইখান থেকে ডাইরেক্ট যাবো এসপ্ল্যানেডে। চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মেট্রো চলে এসেছে। তো এটা হচ্ছে কি না, দেখতে পাচ্ছ যে কাঁচের যে গ্লাসগুলো দেওয়া আছে, এটা মেট্রো যতক্ষণ না আসছে ততক্ষণ এটা দেওয়াই থাকবে, যতক্ষণ পুরো স্টপ না হচ্ছে ততক্ষণ এই দরজাটা খুলবে না। তো মেট্রোটা পুরো স্টপ হবে, তারপরেই দরজাটা খুলবে, যেটা কিনা পুরানো মেট্রোতে ছিল না। তো এখন একটু নতুন টাইপের এটা করেছে। তো স্টপ হলো, তারপরেই দরজাটা খুলবে।
Next station is Esplanade. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকা। Please mind the gap between the train and the platform.
তো এটা নতুন মেট্রোটা এখন এরকম সিস্টেম আছে, দুদিকেই দরজা খুলবে, এদিকেও খুলবে, রাইটেও খুলবে, লেফটেও খুলবে। তো আমি নেমে গেলাম রাইটের দিকে। তো তারপরেই দেখতে পাচ্ছ যে প্রচুর বিশাল বড় একটা জায়গা, খোলামেলা জায়গা। আবার এক্সেলেটারে উঠতে হবে তোমাদের, উঠে আবার দেখতে পারবে কি না বিশাল বড় খোলামেলা জায়গা। মানে এটা এতটাই নিচে তোমাদের উঠতে গেলে মোটামুটি দুবার এক্সেলেটারে উঠতে হবে। এই যে পুরোটা খোলা দেখলে আবার তোমাকে কি না আবার এক্সেলেটারে উঠতে হবে। তো চলো যাওয়া যাক। তো তোমাদের বলে দিই যে ভিডিওর মধ্যে আমি যেরকমভাবে যাচ্ছি ঠিক তেমনভাবেই তোমরা আসবে। মানে এটা এতটাই নিচে যে তোমাদের কিনা দু তিনবার এক্সেলেটারে এরকম উঠতে হবে, আবার কিছুটা হাঁটতে হবে, আবার কিছুটা উঠতে হবে। তো এরকমভাবেই যেতে হবে, যেহেতু অনেকটা নিচু এটা। তো ফাইনালি চলে এলাম একদম। তো এইবারে একদম গেটের সামনে চলে এসেছি। এবারে টিকিটটা জাস্ট প্রেস করব আর বাইরে বেরিয়ে যাব। এই যে এটা দেখতে পাচ্ছ, এইখানে টিকিটটা আমাকে প্রেস করতে হবে, ঠিক আছে? তারপরে প্রেস করে আমি বেরিয়ে যাব। এই যে টিকিটটা প্রেস করলাম, আবার যে দেখতে পাচ্ছ আবার এক্সেলেটারে উঠতে হবে তোমাকে, আবার ওপরে উঠে তারপরে তোমরা বেরোতে পারবে। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। যাই হোক, ভিডিওর মধ্যেই তোমাদের হয়তো মনে হলো বারবার এক্সেলেটারে উঠতে হবে, হাঁটতে হবে, আবার উঠতে হবে, কিন্তু কোনো অসুবিধা আশা করি হবে না। আর মাত্র 10 মিনিটে তোমরা পৌঁছে আসবে, কিন্তু বাইরে দেখতে গেলে বাসের ঝামেলার থেকে অনেকটা বেটার আছে এটা। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এসপ্ল্যানেডে। তো শিয়ালদা থেকে মেট্রো করে এই রিসেন্টলি কিছুদিন আগে চালু করেছে যে শিয়ালদা থেকে ডাইরেক্ট তোমরা মাত্র 10 মিনিটে পৌঁছে যাবে এসপ্ল্যানেড মার্কেটে।
তো কিভাবে আসতে হবে, কত টাকার টিকিট, সব কিছু পুরো টোটালি ডিটেলসে তোমাদের জানানোর চেষ্টা করলাম। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। যাদের ভালো লেগেছে তারা একটা লাইক করে দিও, আর ভাইকে সাপোর্ট করো এরমভাবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের জন্য আনতে পারি। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও আরও ভালোভাবে তোমাদের ভাই আনতে পারে তোমাদের কাছে। তো এইভাবেই ভাইকে সাপোর্ট করো। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।